প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ৪৯৭টি পদে আমরা দেখতে পাচ্ছি এসএসসি পাশে কিন্তু সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদ আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে। তো এটিতে আপনারা আবেদন করবেন, অবশ্যই দেখে শুনে আবেদনটি করবেন। এসএসসি পাশের নিয়োগটি কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখানে আবেদনটি শুরু হতে যাচ্ছে, সরি, আবেদনের ক্ষেত্রে বয়স ১৮/৮/২০২৫ তারিখে কিন্তু ১৮ থেকে ৩২ বয়সের মধ্যে কিন্তু হতে হবে আপনাদেরকে। এবং এখানে আবেদন ফি হচ্ছে ৫৬ টাকা, আপনার চার্জ সহ কাটবে ২ টাকা করে, ৬০ টাকা করে, ৬০ টাকা রাখবেন। টেলিটক সিমের ভেতরে আপনাদের পেমেন্টটি করতে হবে। আর এখানে আবেদন শুরু হতে যাচ্ছে, আবেদন এই যে এখানে লেখা আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ সময় ১৮/৮/২০২৫ থেকে শুরু হয়ে যাচ্ছে সকাল ১০টা থেকে। এবং অনলাইনে আবেদন শেষ তারিখ ১৭/৯/২০২৫ বিকেল ৫ ঘটিকার সময় আবেদনটি শেষ হয়ে যাবে। আবেদন ক্ষেত্রে রঙিন একটি ছবি লাগবে ৩০০ গুণ ৩০০ পিক্সেলের এবং একটি সিগনেচার লাগবে ৩০০ গুণ, এবং আপনার সকল তথ্য পূরণ করে আপনি আবেদনটি করবেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে। তো এখানে ৪৯৭টি পদ আছে। ধন্যবাদ সবাইকে। আর এরকম নতুন নতুন নিয়োগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।